যখন আমার আমার সিলেট জিততে পারছে না সাত তারিখ, তখন তো আমার ফাগরি আর ওদের শেরওয়ানি খুলে নিছে কি, তখন আমার আমার বইয়ে নিছে কি, তখন আমার শালিয়ে কইছে যে আজকে থেকে নানাই ফিনবা, বুঝছেন নি ভাই? আজকে থেকে নানাই ফিনবা, যেদিন তোমার সিলেট সম্পূর্ণ জিতই যাব,
চ্যাম্পিয়ন হয়ে যাব।
সিলেট চ্যাম্পিয়ন হয়ে গেলে তখন তোমার সাথে আমার বিয়ে হইব, আর না হইতে আমি এক্সচেঞ্জ করে দাদারে বিয়ে করে লিমু।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাদা রাজিনি রাজিনি
রাজি রাজি। আমার নাতি কইছে যে সিলেট যদি জিতে তো বিয়া করতে। হে পারছে না, আমি চ্যালেঞ্জ করে আইছি আজকে সিলেটে জিতাই এবং আমার নাতির বিয়া আমি জিতছি, এখন আমার নাতিনের পালা। জি
অত যে মানুষ সিলেটের খেলা দেখা তাই এই বিষয়টা কিলা লাগছে?
জি। আমার বাড়ি হইলো মেইন বাড়ি সুনামগঞ্জ, আমি সুনামগঞ্জ থেকে খেলা দেখাতে। আজকে যে সিলেটের ভাই ভাতিজা আমার যারা খেলছে বা সিলেটের দর্শক সবাই আমার কাছে খুব আনন্দমূলক লাগছে, আমার মনের মাঝেও খুব একটা আনন্দ আইছে, যেহেতু আমি অত দূর থেকে আইছি আর সিলেটে জিতছে, এরপরে আমার নাতিনও পাইলিছি আমি, এর চেয়ে খুশির আমার আর কিচ্ছু নাই।
ও দাদা নাতিন বিয়া।